Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও চলে এলাম আবার একটা ভিডিওর সাথে। আর দেখো সকাল সকাল আমার স্নান কিন্তু হয়ে গেছে। আর এই যে আলু কেটেছি আর নিয়েছি একদম কুচি কুচি করে চিকেন। তো আজকে সকালের ব্রেকফাস্টে করব আলু চিকেন দিয়ে ঝোল আর লুচি। তো তার জন্য দেখো এই যে আমার চিকেন আলু রেডি। আর তারপরে তো এই যে দিয়ে দিলাম চিকেনটা। তো এই যে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো চিকেনটা একদম ছোট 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 করে কেটেছি আর আলুটাও কেটেছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে দেখো এই যে চিকেনটা আমার কষানো হয়ে গেছে। আর তারপরে তো এদিকে এই যে লুচি ভাজা করছি। আর এই লুচিটা হয়েছে কি একটু বেশি ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো এরকম বেশি ভাজা হয়ে গেলে আবার নন্দিনী খেতে চায় না, ভীষণ কান্না করে। তো লুচিটা একদম হালকা করে ভাজতে হবে, তাহলেই ও সুন্দর খায়। আর তারপরে এই যে দেখো আমার আলু আর চিকেনের ঝোল আর এদিকে লুচি হয়ে গেছে। আর এখন আমরা ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করার পরে এই যে কি সুন্দর সুন্দর লেবু এনেছিল দেখো, লেবুটা দারুণ। তো ভাবলাম একটু লেবুর জুস বানাবো, মানে লেবুর শরবত। তো এই যে দেখো লেবুটা নিয়েছি। তো এই লেবুটা এই দেখো কেটেছি আমি। আর এই লেবুটার ভেতরে কিন্তু অনেক রস, দেখেই বুঝতে পারছো। আর তারপরে তো একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের ভেতরে দিয়ে দিলাম চিনি। তো আমি কিন্তু একটু চিনির পরিমাণটা বেশিই দেব। তো আমি মানে চা খেলেও চিনি বেশি দিয়েই খাই। আর এখানে তারপরে দেখো এই যে লেবুটার থেকে রস বার করে নিচ্ছি। আর তারপরে আমি দিয়ে দিলাম লবণ। তো এবার দিয়ে দেবো ঠান্ডা জল। তো এই যে দিয়ে দিলাম ঠান্ডা জল। আর এবারে দেখো চামচ দিয়ে চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নেব, যাতে চিনিটা একদম গলে যায়। আর এইভাবেই আমি আর একটা গ্লাসে করে নেব নন্দিনীর বাবার জন্য। তো এই যে আর একটা করেছি একইভাবে। আর তো কমপ্লিট। আর এবার আমি কিন্তু রেখে দেব ফ্রিজের ভেতরে, মানে আর একটু বেশি ঠান্ডা হতে, তাহলে খেতে আরও এই গরমে দারুণ সুন্দর লাগবে। তো তার জন্য আমি ফ্রিজে রেখে দিলাম।
আর তারপরে দেখো তিরিশ মিনিট পর আমি নিয়ে এলাম এই যে জুসটা, এই লেবুর শরবত। তো এবার আমি খাচ্ছি। তো দারুণ সুন্দর লেগেছে খেতে, কি আর বলবো, এত সুন্দর লেগেছে, ভাবছি আবার কালকেও বানিয়ে খাবো। দারুণ লেগেছে। এত গরমে বেশ ঠান্ডা ঠান্ডা একদম কুলকুল হয়ে গেলাম। আর তারপরে তো এই যে নন্দিনী পড়তে বসেছে, ওকে অঙ্ক দিয়েছি, অঙ্ক করছে বসে বসে। আর কালকেই তো ওর ছুটির দিন শেষ, আনন্দের সব দিন শেষ। কালকে মন্ডে, কালকের থেকে নন্দিনীর গরমের ছুটি শেষ, স্কুল খুলবে। আর তোমাদের সেই ভিডিও দেখতে হবে, রোজ আমি ট্রেনে যাচ্ছি, টোটোতে যাচ্ছি, এই সব ধরনের ভিডিও দেখতে হবে। কি আর করবো, যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে নন্দিনী তো পড়ছে। আর আগের দিন তো প্রজেক্টের কাজ ছিল, তো নৌকা বানিয়েছিল, সেই নৌকাটা করেছে কি নন্দিনী ভেঙে ফেলেছে। তো আজকে আবার এই যে দেখো এই নৌকাটা বানিয়েছি। আর এই যে, আর সেদিন মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, তো এই যে আবার নন্দিনী বাবা প্রিন্ট আউট করে নাম এটা ওটা সুন্দর করে লিখে দিয়েছে। আর এই যে ইংলিশ প্রজেক্টটাও করে দিয়েছে, গাছ লাগানো, আর শুধু লেখাটা একটু বাকি আছে, তো লেখাটা রাতে লিখে নেব। তো এটা হচ্ছে ইংলিশ প্রজেক্ট, আর এটা হচ্ছে গণিত। তো গণিতের প্রজেক্টটা করা হয়ে গেছিলো, কিন্তু শুধু লেখাটা লেখাটা না মানে কভারের উপরে শুধু প্রিন্ট করা ওইটাই বাকি ছিল। তো এই যে এটা হচ্ছে গণিত প্রজেক্ট। তো আজকে মোটামুটি কমপ্লিট করলাম প্রজেক্টটা। আর তারপরে এই যে এখন বারোটা বেজে গেছে, আর তারপরে ভাবছি যে এই দেখো কাঁঠাল খাবো। তো কাঁঠাল অনেকগুলো পেকে রয়েছে, না খেলে তো নষ্টই হবে। আর তার জন্য এই যে দেখো কাঁঠালটা ভেঙেছি, আর এই যে কটা কোষ ছাড়িয়েছি আমি আর নন্দিনীর বাবা খাবো। এই কাঁঠালটা কিন্তু দারুণ মিষ্টি হয়, কিন্তু গায়ে মাংস কম, আর এমনি দারুণ মিষ্টি। আর তারপরে তো আমি চলে এলাম এই গরমে ছাদে। এখন বাজে কিন্তু কটা জানো, একটা বাজে। তো আজকে আর রান্নাবান্না কিছুই শেয়ার করলাম না দুপুরে, এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আর মানে গরমে কিছুই ভালো লাগছে না, এত গরম, আর ভিডিও করতেও ভালো লাগে না এই গরমে রান্নাবান্নার ভিডিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে।